ইউটিউব দেখেই ‘দঙ্গল’ শুরু, আর আজ রাজ্যজয়ী আলিপুরদুয়ারের প্রথম মহিলা কুস্তিগীর মৌসুমি। ইউটিউবটাই ছিল তার কোচ, মাঠ ছিল এক ফালি গ্রাম। কুস্তির আখড়ার স্বপ্ন দেখেছে সে কাদামাটি পায়ে। যে মেয়েটার জীবনে প্রথম কুস্তির পাট এসেছিল একটা ইউটিউব ভিডিও থেকে, সে আজ নাম কুড়োচ্ছে রাজ্য স্তরে। কোচ নেই, আখড়া নেই, নেই প্রশিক্ষণ, কিন্তু স্বপ্ন আছে, আর আছে মাটির গন্ধমাখা এক জেদ। আর এই জেদই একদিন তাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলল। এই গল্পটা দক্ষিণ সলসলা বাড়ির চার মাইল গ্রামের মৌসুমি রায়, যাকে সবাই টিনা বলেই চেনে। এক অত্যন্ত সাধারণ পরিবারের মেয়ে। বাবার নাম ভবতোষ রায়, পেশায় একজন দিন আনা দিন খাওয়া কৃষক তিনি। সংসারে আর্থিক অভাব এমন, সেখানে তার মাও দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন। আর সেই পরিবার থেকেই উঠে আসা মৌসুমি আজ আলিপুরদুয়ার জেলার প্রথম মহিলা কুস্তিগীর, যে কিনা রাজ্য স্তরে ব্রোঞ্জ ছিনিয়ে এনেছে। তবে এই জয় কোনো গল্পের মতো সহজ ছিল না। মৌসুমি নিজেই বলে, আমি যখন প্রথম কুস্তি দেখতে শুরু করি তখন জানতামই না কিভাবে শিখতে হয়। শুধু ইউটিউব ভিডিও দেখে নিজে নিজে চেষ্টা করতাম। কোচ বলতে কলকাতার নন্দন স্যার, যিনি ফোনে কৌশল শেখাতেন আর হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতেন। নন্দন দেবনাথ একটা সময় জাতীয় স্তরের কুস্তিগীর, বর্তমানে আন্তর্জাতিক প্রশিক্ষক, আর তার কাছেই শেখা মৌসুমীর, তবে দূর থেকে। মৌসুমী কখনো কোচের সামনে দাঁড়িয়ে প্রশিক্ষণ নিতে পারেনি। গ্রামের সৌরভ বর্মনের মাধ্যমে যোগাযোগ হয় নন্দন স্যারের সঙ্গে। সৌরভ নিজেও একজন প্রতিযোগিতামূলক কুস্তিগীর, যিনি মৌসুমীর আগ্রহ দেখে তাকে অনুপ্রাণিত করেন। এরপরই শুরু হয় প্রতিদিনের প্র্যাকটিস। না নেই কোনো প্যাডেড ম্যাট, নেই কোনো প্রশিক্ষণ কেন্দ্র, আছে শুধু এক ফালি মাটি আর একরাশ ইচ্ছে। গ্রামে নিজস্ব কোনো ক্রীড়া মাঠ নেই, তাই আশেপাশে বিন্দিপাড়া গ্রামের খেলার মাঠই মৌসুমীর আখড়া। স্কুলের পর সোজা সেখানেই ছুটে যেত মেয়েটা। পায়ের নিচে ধুলো, চারপাশে অনুৎসাহ, আর এই সবটা পেরিয়ে দাঁতে দাঁত চেপে লড়াই করত সে। আর কোচের পাঠানো ভিডিওগুলো দেখেই শিখতো দাড়ি পাল্টা, কাঁধে ফেলা, প্যাঁচ, প্রতিটা মুভ। মোবাইলে ভিডিও দেখে শিখে পরদিন মাঠে গিয়ে নিজে নিজেই রপ্ত করার চেষ্টা করত। মৌসুমীর বাবা ভবতোষবাবু বলেন, ওর খেলার আগ্রহ দেখিয়ে উৎসাহ দিতাম, কিন্তু অর্থকষ্টে সবকিছু দিতে পারিনি। তাও ওর জেদ এতটা ছিল যে কারো সাহায্য ছাড়াই এই জায়গায় পৌঁছে গিয়েছে। কিন্তু শুধুই শারীরিক কষ্ট নয়, সমাজের চোখেও পড়তে হয়েছে অনেক প্রশ্নের মুখে। একটা মেয়ে এসে কিনা কুস্তি খেলবে, ছোট পোশাকে ছেলেদের সঙ্গে লড়বে, এমন অসংখ্য কথা শুনতে হয়েছে মৌসুমীকে। তবে এসবে সে কান দেয়নি, বরং এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিয়েছে, এগিয়ে গিয়েছে নিজের রাস্তা বরাবর। মৌসুমী বর্তমানে বিএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী। লেখাপড়ার সঙ্গে সমান্তরালেই চালিয়ে যাচ্ছে কুস্তির সাধনা। রাজ্য স্তরের ব্রোঞ্জ পদক জয়ের পর এবারে তার চোখ এখন জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায়। স্বপ্ন, একদিন আন্তর্জাতিক পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব করবে সে। আজ মৌসুমীর এই গল্প শুধুই তার নিজের নয়, এই গল্প হাজার হাজার গ্রাম বাংলার ছেলে মেয়েদের, যারা সুযোগের অভাবে থেমে যায়, থেমে যেতে বাধ্য হয়, আর মৌসুমী যেন তাদের মধ্যে বাতিঘর।
মৌসুমি এও বলে, আমি শুধু চাই একদিন যেন আমাদের জেলায়ও একটা সত্যিকারের কুস্তির আখড়া হয়, যেন গ্রামের মেয়েরাও বলে আমি কুস্তিগীর হতে চাই। এই গল্প সেই সব স্বপ্ন দেখা মেয়েদের জন্যেও, যাদের কাছে ইউটিউবই এখনো তাদের কোচ, মাটি তাদের ম্যাট, আর জেদটাই একমাত্র অস্ত্র। হ্যাঁ, মৌসুমি দেখিয়ে দিয়েছে, জেদ থাকলে মাঠ না থাকলেও একদিন দঙ্গল লেখা যায় নিজের নামে। The Cob আনটোল্ডের পক্ষ থেকে মৌসুমীকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমার আগামী জীবন আরো সাফল্যে ভরে উঠুক, সেই অপেক্ষাতেই রইলাম আমরা।
The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।